যত সমস্যা তত চিন্তা, তাই না? দর্শক, আরবিতে কথা বলা খুবই সহজ, আমি আমার প্রত্যেকটি ভিডিওতে আপনাদেরকে বলে থাকি। তবে এখানে একটা সমস্যা, সেই সমস্যাটি কি জানেন? দর্শক welcome back, আসসালামু আলাইকুম। ক্লাসটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। প্রথমত হচ্ছে দয়া করে কথাগুলো শুনবেন, আরবিতে কথা বলা কেন সহজ, কি করতে হবে। প্রথমত হচ্ছে আমি একটা ফুল কোর্স আপনাদের জন্য তৈরি করেছি। আপনারা আমার ভিডিওর কমেন্টসগুলো দেখেন, আলহামদুলিল্লাহ শত শত প্রবাসী ভাই নিয়েছেন, সাকসেস হয়েছেন, ভালো লাগতেছে আমার কাছে। তো অনেকে আমার সাথে নক করেন, কথা বলেন, যোগাযোগ করেন। এরপর অনেকেই খুবই চিন্তিত হয়ে যান বা চিন্তা করেন যে আমি এই ফুল কোর্সটি নিব, টাকা খরচ করব, যে সাকসেস হব কি না, আর দরকার নেই, আমি কোর্স ক্রয় করব না, আমি ইউটিউব দেখে শিখবো এটা সেটা। দর্শক, আমি আবারও বলতেছি, আপনি খুব সমস্যা আছেন আরবি ভাষা নিয়ে, আমি জানি। এত চিন্তা ভাবনা না করে আমার ফুল কোর্সটি ক্রয় করেন, কাজে লাগবে ইনশাল্লাহ। আপনারা অনেকে আমাকে বলেছেন, আমার কথাগুলো শুনবেন, অনেকে বলেছেন যে ভাই ইউটিউবে দেখার মনে থাকে না, খাতায় লিখতে হয়, হাতে সময় নেই, সেটা আমিও বুঝি। তো ভাই আমি তো জানি সময় নেই, ব্যস্ত আছেন, আমি কষ্ট করে তৈরি করে রেখেছি, আপনার খাতায় লিখতে হবে না, আমি আপনার মোবাইলে বুঝিয়ে দেবো ইনশাল্লাহ। এবং আমার আরেকটা স্পেশাল অফার আছে, আপনারা যোগাযোগ করবেন, ভিডিওর নিচে আমার নাম্বার দেওয়া আছে। যারা আজকে থেকে এক সপ্তাহ আমার অফারটি থাকবে, যারা আমার ফুল কোর্সটি ক্রয় করবেন ইনশাল্লাহ। আর ওভারঅল কীভাবে আরবিতে কথা বলা শিখবেন আমার সাথে যোগাযোগ করবেন, আমি সব ক্লিয়ার করে দিব ভাই। আর হচ্ছে দেন হচ্ছে কি জানেন, আপনারা বিভিন্ন চ্যানেল দেখেন, এই চ্যানেল সেই চ্যানেল, ইউটিউব চ্যানেল, আরবি ভাষা শিক্ষা চ্যানেল দেখে মাথা নষ্ট হয়ে যাচ্ছে, আপনাদেরকে নষ্ট করে ফেলতে চান। সো আমি রিকোয়েস্ট করব, যে চ্যানেলটি আপনার কাছে ভালো লাগবে, বোঝানো ভালো লাগবে, সেই চ্যানেলটি অনুসরণ করবেন ধারাবাহিকভাবে, বিভিন্ন চ্যানেল না দেখে। Okay fine. এরপর হচ্ছে যে যখনই আপনি সময় পাবেন, অযথা সময় নষ্ট না করে টানা একটি মাস প্র্যাকটিস করেন। যখনই সময় পাবেন টানা একটি মাস প্র্যাকটিস করেন, যখন এখানে যাবেন সেখানে যাবেন, কন্টিনিউ প্র্যাকটিস, কন্টিনিউ আপনার মুখ দিয়ে শুধু আরবিতে কথা বলা সিস্টেম, কৌশল, এটা আলোচনা করতে থাকবেন, তখনই আপনি সাকসেস হবেন। দর্শক আসেন কাম টু পয়েন্ট। আমি আজকে যে ক্লাসটি আপনাদের জন্য তৈরি করেছি সেটি হচ্ছে লং টাইম কথা বলার কৌশল অর্জন করতে হবে। শুধু ছোটো ছোটো শব্দ বাক্য নিয়ে সীমাবদ্ধ থাকলে হবে না। সেই জন্য কী করতে হবে, সেই জন্য আপনাকে করতে হবে কি, কেউ যদি একজন লং টাইম কথা বলে অথবা আপনি কারোর সাথে যেন বলতে পারেন, তেমনিভাবে আমি আজকে একটা গল্প এখানে তুলে ধরেছি। প্রথম আমি এখানে রেখেছি, যেমন হচ্ছে আরব দেশে দেখবেন প্রায়শ বলে থাকে আহমেদ। আহমেদ মানে কি জানেন, এটা একটা সম্মান করে বলা হয়, আদর করে বলা হয়, অথবা নাম না জানা ব্যক্তিকে আহমেদ বলে প্রথম সম্বোধন করা হয়ে থাকে। আবার বয়স অনুযায়ী, শ্রেণী অনুযায়ী হাবিবি বলে থাকেন, বেশিরভাগ আহমেদ ইয়া বাবা, ঠিক আছে, এরকম বলে। ওকে, আমি ক্লিয়ার করে দিয়েছি। আহমেদ ক্যাফাল হাল, ঠিক আছে, ইনতা কয়েস, ইনতা জেন, কয়েস মানে ভালো, জেন মানে ভালো, মমতাজ মানে ভালো, তারপর হচ্ছে কয়েস মানে ভালো, মিয়া মিয়া মানে ভালো। এখন দেখেন কত সংক্ষেপে কথা বলে। যেমন আমরা যদি ইংলিশে বলতে যাই এই যে how are you, কেমন আছেন, কত কিছু দিয়েছি, তাহলে হাউ মানে কিন্তু কেমন, হ্যাঁ, বা আছো, গুড মানে কি ভালো। তো যেমন আমরা যদি ইংলিশে এইভাবে বলি গুড ভালো, তো কিন্তু ইংলিশে এরকম বলি না, কিন্তু আরবিতে বলতে গেলে কি বলবে, কয়েস মানে ধাক্কা দিচ্ছে, মানে আমি ইনতা কয়েস, ইনতা মানে তুমি, ইন্থ অথবা ইনতা মানে তুমি, ইনতা কয়েস তুমি কি ভালো আছো, তুমি ভালো, ঠিক আছে, এরকম বলে থাকে। সংক্ষেপে বলবেন। অথবা ক্যাফাল হাল, কেমন আছেন, তো উত্তরে আপনি বলবেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কোনো কিছু শুকরিয়া আদায় করার জন্য ভালো যেটা হয়ে থাকে সেক্ষেত্রে আমরা আলহামদুলিল্লাহ বলি, আর ইন ফিউচারে যেটা হবে সেক্ষেত্রে আমরা মাশাআল্লাহ বলে থাকি, ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ আনা জেন, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ইনতা মানে ইনতা তুমি কেমন আছো, অথবা ওয়াকিফ ইনতা, অথবা বলতে পারি ওয়াকিফ ইনতা তুমি কেমন আছো, অথবা আমরা সংক্ষেপে বলতে পারি ইনতা তুমি কেমন আছো, ওকে। আচ্ছা, এরপর হচ্ছে আপনাকে আবার বলতে পারে মানে আপনি কোথায় থেকে এসেছেন। এই বাক্যটা জাস্ট মুখস্থ করে নেবেন ভাই, এত বোঝার দরকার নেই। ওয়াইন মানে কোথায়, ঠিক আছে। মিন আইনা ওয়াইন, মিন আইনা ওয়াইন, মিন আইনা ওয়াইন, কোথা থেকে এসেছেন, ঠিক আছে। মিন, মিন মানে কি কোথায়, হ্যাঁ, মিন আইনা ওয়েন কোথা থেকে এসেছেন। এরপর আপনি বলতে পারে, এরপর আবার হয়তো আপনি ওইখানে উত্তর বলবেন আনা ইজি মিন বাংলাদেশ, মিন মানে থেকে, আনা ইজি মিন বাংলাদেশ, আমি বাংলাদেশ থেকে এসেছি। হ্যাঁ, এরপর হয়তো আপনাকে বলবে মিতা ইজি দাখেল আমেরিকা, আমি লিখেছি কুয়েত, মিতা ইজি দাখেল কুয়েত, মিতা ইজি কখন এসেছেন, ইজি মানে আসা, মিতা মানে কখন, দাখেল মানে কুয়েত, মানে কুয়েতে কখন এসেছেন। এরপর হয়তো এরপর আপনি বলবেন আনা ইজি আরবা সানা, মানে আমি যে আসছি সংক্ষেপে বলবেন আনা ইজি আমি এসেছি, আরবা মানে চার, সানা মানে বছর, আনা ইজি আরবা সানা। এরপর আপনাকে বলবে মাইসমুকা অথবা এস এম, এস এম মানে নাম, মাইসমুকা নাম কি, মাইসমুকা নাম কি। তাহলে আমরা যদি সংক্ষেপে কাউকে বলি মাইসমুকা নাম কি, আবার এস এম মানেও নাম, আমি সেটাও কিন্তু ক্লিয়ার করে দিচ্ছি, এস এম মানেও কিন্তু নাম। আবার আমরা সংক্ষেপে বলতে পারি মাই ইসমুকা নাম কি, আবার এস এম মানেও নাম। আচ্ছা, তো এরপর উত্তরে আপনি বলবেন আনা আব্দুর রহিম, আমি আব্দুর রহিম, আনা রাসেল, আমি রাসেল, আনা আব্দুল জব্বার, আমি জব্বার, ওকে। এরপর আমরা বলবো যে কাম, কাম ওমর ইনতা, কাম মানে কত, কাম মানে কত, ওমর মানে বয়স, ইনতা মানে তুমি, মানে তোমার বয়স কত, কাম ওমর ইনতা, কাম ওমর ইনতা যে তোমার বয়স কত। এরপর লিখেছি সগল ফি ওয়ালা মাফি, প্রশ্ন করবে আপনাকে সগল কি আছে, সগল মানে কাজ, ফি মানে আছে। যখন কাউকে কোনো প্রশ্ন করবেন হ্যাঁ বোধক বাক্যটাকে কথা শেষে ধাক্কা দিবেন, তখনই সেটা প্রশ্নবোধক হবে। সগল ফি ওয়ালা মাফি, ওয়ালা মা, ওয়ালা মানে হচ্ছে নাকি, কাজ আছে কি নাই। এরপর হচ্ছে ইনতা আবগা সগল, তুমি কি চাচ্ছ, আবগা মানে চাওয়া, ইনতা আবগা সগল তুমি কি কাজ চাচ্ছ।